গত ৫ই অগাস্ট শেখ হাসিনার পতনের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের দুই ডজনেরও বেশি মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাকে গ্রেফতার করা হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে, যেগুলোর বেশিরভাগই হত্যা মামলা। এছাড়া গণহত্যা ও অপহরণের মতো অভিযোগেও মামলা হয়েছে আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে। ওইসব মামলার আসামির তালিকায় তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামও রয়েছে। একইভাবে নাম রয়েছে আওয়ামী লীগের শীর্ষ অনেক নেতাদের। তাদের মধ্যে গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশ ত্যাগের চেষ্টা করেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার একাধিক সদস্য। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে বিমানবন্দর থেকে আটক করা হয়। একই দিনে তার কিছুক্ষণ পর আটক হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ। ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। যদিও ১৪ আগস্ট জুনাইদ আহমেদ পলক, ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকত ও সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার দেখানো হয়। তবে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ সম্পর্কে এখনো কিছু জানায়নি আইন শৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে খবর বেরোয় যে তিনি পালিয়ে এখন বেলজিয়ামে অবস্থান করছেন। এছাড়া উল্লেখযোগ্য যারা গ্রেপ্তার হয়েছে তাদের সম্পর্কে জেনে নিন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানকে ১৩ই আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। শেখ হাসিনা সরকারের পতনের পর আনিসুল হকই প্রথম মন্ত্রী যিনি গ্রেপ্তার হন। অন্যদিকে সালমান এফ রহমানও পূর্ণমন্ত্রীর পদমর্যাদায় শেখ হাসিনার উপদেষ্টার দায়িত্ব পালন করেন। জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে ১৪ আগস্ট রাতে রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও সাবেক মন্ত্রী দীপু মনিকে ১৯ আগস্ট সন্ধ্যায় রাজধানীর বারিধারা ইওএইচএস এলাকা থেকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে ১৯ আগস্ট রাতে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। কক্সবাজারের সাবেক সাংসদ ইয়াবা গডফাদার খ্যাত আব্দুর রহমান বদিকে চট্টগ্রাম শহরের ৫ সাইল এলাকা থেকে ১৯ আগস্ট গ্রেপ্তার করা হয়। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এবি তাজুল ইসলাম ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেনকে ২০ আগস্ট দিবাগত রাতে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাজুল ইসলামকে রাজধানীর গুলশান এবং আহমদ হোসেনকে রামপুরা থেকে গ্রেপ্তার করা হয়। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে ২২ আগস্ট বিকেল ৫টা ১৫ মিনিটের দিকে রাজধানীর গুলশান থেকে আটক করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসম ফিরোজকে ২৩ আগস্ট রাতে রাজধানীর বনানী এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। সাবেক সংসদ সদস্য সাদেক খানকে ২৪ আগস্ট সন্ধ্যায় রাজধানীর তেজগাঁও নাখালপাড়া থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে ২৪ আগস্ট দিবাগত রাতে রাজধানীর শান্তিনগরের বাসা থেকে গ্রেফতার করে পুলিশ। আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে ২৫ আগস্ট রাজধানীর পশ্চিম নাখালপাড়া থেকে গ্রেফতার করে পুলিশ। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ২৬ আগস্ট রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশ। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে ২৮ আগস্ট দিবাগত রাত ১:১৫টার দিকে গুলশান ১-এর ১২৩ নম্বর রোডের M&J গ্রুপের কর্ণধার সালাউদ্দিন আহমেদের বাসা থেকে গ্রেপ্তার করে র্যাব। জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জুকে ২ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে ৫ সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শেখ হাসিনার সাবেক জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরীকে ১০ সেপ্টেম্বর রাতে গুলশান থেকে গ্রেপ্তার করে ডিবির একটি টিম। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে ১৪ সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সাবেক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলীকে ১৫ সেপ্টেম্বর রাতে রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে ১৫ সেপ্টেম্বর রাত ১১টায় রাজধানীর বেইলি রোডের নওরতন কলোনি থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ১৬ সেপ্টেম্বর ভোর ৬টার দিকে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার ধরসা সীমান্ত এলাকা থেকে স্থানীয়রা ৭১ টিভির CEO এবং সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল হক বাবু ও দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত সহ আরও দুইজনকে আটক করে পুলিশে দেন। সাবেক রেলমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম সুজনকে ১৬ সেপ্টেম্বর রাতে শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে ১৬ সেপ্টেম্বর সোমবার রাতে রাজধানীর বনানীর বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন গ্রেপ্তার হয়েছেন, তেমনি সাবেক অনেক কর্মকর্তাও আটক হয়েছেন। এদের মধ্যে অন্যতম আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার NTMCর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। তাকে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে ১৫ই আগস্ট রাতে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, ৫ই আগস্ট সরকার পতনের পর তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল, তিনি একসময় র্যাবে কর্মরত ছিলেন, তাকে ২০ আগস্ট দিবাগত রাতে বনানী থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পুলিশের সাবেক মহাপরিচালক আইজিপি শহীদুল হক ও আবদুল্লাহ আল মামুনকে ৩ সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী।
ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে ১১ সেপ্টেম্বর দিবাগত রাত ১১:১৫টার দিকে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে গ্রেফতার করা হয়। এছাড়াও পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। এই হলো এখন পর্যন্ত গ্রেফতারকৃতদের তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।